ঝাড়গ্রাম পৌরসভায় প্রত্যাশিতভাবেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ালেন কবিতা ঘোষ। রাজনৈতিক মহলের মতে দু বিধানসভা নির্বাচনের দিক মাথায় রেখে দলীয় নির্দেশ মেনেই তার এই সিদ্ধান্ত। তৃণমূল পরিচালিত পৌর বোর্ডের পরিষেবা ও কাজকর্ম নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ বাড়ছিল শহরবাসীর মধ্যে। জল সংকট, রাস্তা সংস্কার, নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে সাধারণ পৌর পরিষেবা, নানা ইস্যু নিয়ে অসন্তোষ জমছিল শহর জুড়ে। সেই পরিস্থিতি সামলাতেই অবশেষে নেতৃত্বে রদবদলের পথে হাঁটল শাসক দল। সোমবার দুপুরে ঝাড়গ্রাম পৌরসভার নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ঝাড়গ্রাম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর পাল। দায়িত্ব নেওয়ার পর তাকে সংবর্ধনা জানান দলীয় কর্মী ও সমর্থকেরা।
জেলা বিজেপির ডাকে আমরা প্রত্যেকটি ব্লকেই এসআইআর এর কাজ কতটা কমপ্লিট হয়েছে সে বিষয়ক এবং অনেকগুলো প্রত্যেক ব্লক স্তরের বিভিন্ন অভিযোগকে আমরা লিপিবদ্ধ করে আজকে সারা পুরুলিয়া যেমন হচ্ছে তেমন আজকে বাঘমুন্ডি ব্লকে আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে একটা প্রতিনিধি ডেপুটেশনে এসেছিলাম। এই প্রতিনিধি ডেপুটেশনে দলের তরফ থেকে স্থানীয়ভাবে এসআইআর সংক্রান্ত বিষয়ে অনেকগুলো সমস্যা, যেমন এসআইআর এর কাজ কতটা আপলোডিং হয়েছে, কতটা ফর্ম বিলি বন্টন হয়েছে বা জমা হয়েছে, এবং বিভিন্ন ক্ষেত্রে গত দুদিন আগে পর্যন্ত দেখা যাচ্ছিল যে যারা ক্যাজুয়াল স্টাফ বা বিএসকে তাদের দ্বারা বিভিন্ন ফর্মকে আপলোডিং করা হচ্ছিল, সেগুলো যেহেতু ইলেকশন কমিশনের অর্ডার আছে সেইগুলো বন্ধ হয়েছে কি না এইসব বিষয়। এবং অনেক ভোটার এখনও বাঘমুন্ডি ব্লকে দেখা যাচ্ছে যে ফর্ম পাননি, তাদের ফর্ম কেন ইস্যু হয়নি বা কীভাবে ইস্যু করা যাবে, এবং বিভিন্ন বিএলওদের দ্বারা কিছু কিছু জায়গায় আমরা সূচনা পেয়েছিলাম যে পাসওয়ার্ডকে তৃতীয় ব্যক্তিকে শেয়ার করা হচ্ছে, এসব অনেক বিষয় এবং তাড়াতাড়ি যাতে এসআইআর এর কাজ সম্পন্ন হয় সেই সব অনেকগুলো বিষয়কে আমরা লিপিবদ্ধ করে আজকে ব্লক বিজেপি এবং আমার দুই মণ্ডল সভাপতি অরুণচন্দ্র মাঝি এবং বিভূতি রজক মহাশয়ের সাথে আমার দলীয় নেতৃত্ব সবাইকে সাথে নিয়ে আজকে আমরা একটা প্রতিনিধি ডেপুটেশনে এসেছিলাম। এই বিষয়গুলো আজকে ডেপুটেশনে ছিল।